নজর রাখবো পরবর্তী সংবাদে। যেহেতু নির্বাচনী পর্ব চলছে এবার রাজ্য জুড়ে, তাই সেক্ষেত্রে বিভিন্ন নিয়ম নিষেধ রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেছিল যে গত আঠেরোই জুলাই মনোনয়ন প্রতিটি প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ, তারই মধ্যে দেখা গেছে যে বাইশে জুলাই ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। তারই মধ্যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে মনোনয়ন প্রত্যাহারের যে সময়সীমা, সেই সময়সীমা শেষ হওয়ার পর সারা রাজ্যের সম্পূর্ণ চিত্রটা যেন উঠে আসলো আরো একবার। তার মধ্যে দেখা গেল গ্রাম পঞ্চায়েতের একাত্তর শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল, অন্যদিকে পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি আটান্ন শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, এমনটাই খবর রয়েছে। যদিও এই নিয়ে ত্রিপুরা নির্বাচন দপ্তরের সচিব অসিত কুমার দাস কি বললেন শুনুন।
এবার দু হাজার চব্বিশ সনের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন মোটামুটি এখন পর্যন্ত প্রায় শেষ। গতকাল বিষয়টা কি রয়েছে যদি
শিডিউল যেটা স্টেট Election কমিশন জানিয়েছে, তো বাইশ তারিখ, আজকে তো চব্বিশ তারিখ, তো সেই উইথড্রয়াল পিরিয়ডটা ওভার হয়ে গেছে। এখন যে মানে যে ফিগারটা আমি আপনাদেরকে জানাচ্ছি, এটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে টোটাল আসন সংখ্যা ছয় হাজার তিনশো সত্তর, তার মধ্যে uncontest four thousand five hundred fifty, চার হাজার পাঁচশো পঞ্চাশ, কন্টেস্টেড সংখ্যা হচ্ছে আঠারোশো উনিশ। তার মধ্যে যদি আমি পার্টিগত ব্রেকআপ বলি তাহলে বিজেপির আঠারোশো আঠারো, সিপিএম এর বারো বারোশো বাইশ এবং আইএনসির সাতশো একত্রিশ, মথা একশো আটত্রিশ, সিপিআই এমএল এল পাঁচ এবং ইন্ডিপেন্ডেন্ট একশো সাতাইশ। এটা গ্রাম পঞ্চায়েতের ব্রেকআপের কথা বললাম। পঞ্চায়েত সমিতিতে এখানে টোটাল সিট চারশো তেইশ, সেই চারশো তেইশের মধ্যে আনকন্টেস্ট দুইশো চুয়াল্লিশ, একশো উনআশিটা হচ্ছে কন্টেস্ট, সেইটার মধ্যে পার্টিগত ব্রেকআপে বিজেপি একশো অষ্টআশি, একশো আটচল্লিশ হচ্ছে সিপিআই এম, আইএনসির আটানব্বই এবং মথার এগারো, সিপিআই এমএল এল এর দুই এবং ইন্ডিপেন্ডেন্ট এগারো। এবং নেক্সট হচ্ছে জেলা পরিষদ। জেলা পরিষদের টোটাল আসন সংখ্যা একশো ষোলো, তার মধ্যে আনকন্টেস্টে হচ্ছে টোয়েন্টি, বিশ, কন্টেস্টের সংখ্যা সিট সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, তার মধ্যে বিজেপি ছিয়ানব্বই, সিপিআইএম একাশি, ছিয়াত্তরটি হচ্ছে আইএনসি, মোথা এখানে দুইটি, ষাটটি ইন্ডিপেন্ডেন্ট। এই টোটাল আপনার সংখ্যা পার্টিগত ব্রেকআপ আপনাদেরকে আমি বললাম।
মূলত বিনা প্রতিদ্বন্দ্বিতায় কতজন জয়ী হয়েছে?
আপনারা শুনলেন নির্বাচন দপ্তরের সচিবের বক্তব্য। কার্যত তিনি আজ গোটা বিষয় তুলে ধরেছেন এবং কোথায় কত আসনে জয়ী হয়েছে শাসক দল বিজেপি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আজ পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে নির্বাচনী মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পরে কার্যত সেই চিত্রটা উঠে আসলো। সেক্ষেত্রে আবারও একবার বলে রাখি যে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে একাত্তর শতাংশ, অন্যদিকে পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে আটান্ন শতাংশ এবং পাশাপাশি জেলা পরিষদের ক্ষেত্রে দেখা গেছে সতেরো শতাংশ আসনে কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।